যখন আমার শুটকির ভর্তা খেতে ইচ্ছা করবে তখন যত কষ্টই হোক না কেন খেতে তো আমাকে হবেই, বানিয়ে ফেলবো যত কষ্টই হোক না কেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই যে এদিকে কিন্তু আমার খুবই ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, তো সাথে শুটকির ভর্তা এবং কালিজিরা ভর্তা দুটোই করে নিলাম। কারণ কালিজিরা ভর্তা আমাকে প্রতিদিন প্রতি বেলায় দিলেও কোনো খারাপ লাগার বিষয় না, মানে এত ভালো লাগে। আমি খুব বেশি পছন্দ করি কালিজিরা ভর্তা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কালিজিরা ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। তবে আজকের আমার ভর্তাটা একটু শুকনা শুকনা হয়েছিল, কারণ হচ্ছে আমি কালিজিরা ভর্তাতে কখনোই পানি ব্যবহার করি না, একটু পেঁয়াজ বেশি করে দিলেই কিন্তু ভেজা ভেজা হয়। তো আজকে আমার পেঁয়াজ একটু কম কাটা ছিল, সেজন্য একটু শুকনা শুকনা হয়েছিল। তো তাতে সমস্যা নাই, টেস্ট কিন্তু অনেক হয়েছিল। তো যাই হোক, আমি খেয়ে নিলাম কালিজিরা ভর্তা দিয়ে। এরপরে আমার মন যেটা বেশি খাইতে চাচ্ছিল সেটা হলো শুটকির ভর্তা। তো এখানে আমি কিন্তু ছুরি শুটকি ভর্তা করে নিয়েছি, অনেক বেশি করে কাঁচামরিচ শুকনা মরিচ দুটোই দিয়েছিলাম, একদম লাল লাল করে ভর্তাটা করে নিয়েছি। এখন কিন্তু একটু একটু করে একদম টসটসা বোম্বাই মরিচটাকে একটু একটু করে ছিঁড়ে নিচ্ছি বেশি মজা লাগার জন্য। কারণ যেহেতু আমার ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝালই বেশি ভালো লাগতেছে, তো সেই জন্যই খেয়ে নিচ্ছি। আমি কিন্তু ভর্তাটা পেঁয়াজ রসুন ভেজেও দিয়েছিলাম, আবার কিন্তু ছেঁচে কাঁচাটাও দিয়েছিলাম। পাটায় সুন্দর করে ছেঁচে নিয়ে তারপরে ভর্তাটা বানিয়েছিলাম। তো খুবই মজা হয়েছিল, মজা করে খেয়ে নিলাম। তো তারপরে আমি যেটা খেয়েছিলাম, এই তরকারিটা অনেক দিন পরে আমি রান্না করেছি এভাবে। এখানে দিয়েছিলাম পটল, ডাঁটা, আলু। তো এভাবে আমার মা রান্না করতো। আমি আবার প্রত্যেকটা তরকারিতে কিন্তু টমেটো ব্যবহার করি, তো আমার মা আবার সব তরকারিতে টমেটো দিত না, এই ধরনের তরকারিগুলিতে টমেটো দিত না, লেবু দিয়ে খাওয়ার জন্য। তো আমি আজকে সেটাই ভাবলাম যে আজকে মায়ের মতো করে রান্না করি। তো এভাবে কিন্তু আমি পাঁচমিশালি কিছু মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ ছিল আর কি, কাকিলা মাছ, তো সব মাছ দিয়ে আমি এভাবে হাতে মেখে রান্না করেছিলাম এই তরকারিটা। তো তরকারিটা অসম্ভব মজা হয়েছিল, তবে ঝালটা কেন জানি একটু কম হয়ে গিয়েছে আজকে, আর একটু ঝাল হলে পারে না বেশি ভালো লাগতো। তো যাই হোক, লেবু নিয়ে চিপে নিয়ে খাচ্ছিলাম, খুবই মজা লাগতেছিল। আর এই ধরনের তরকারিতে লেবু চিপে দিলে কিন্তু ভালো লাগে। তো এই যে সব কিছু মিলাই কিন্তু মজার মজার তরকারি দিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না এবং সুন্দর একটা কমেন্ট করতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।